লাল মেরি ভাতে
রাখিয়া বালা
ঝুলে লালের সিন্দেরিয়া সেওয়ারি ভাসাই কালান্দার
দামা দাদা
সবাই
মস্ত কালান্দার আলী শাহ
ও
দামাদাম মস্ত কালান্দার। বন্যার
হ্যাঁ
কি হলো না নাইমা?
একটা জোরে দিলাম, ছিঁড়েও নিচে একটু দামানি।
আমিও তো ফিরে দিচ্ছি রে।
মিস।
আচ্ছা
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন গানের বিনোদন দেয় একমাত্র আমাদের
ফাটাইতে হবে।
এবার করে
উদ্দেশ্য। তাই তো আমাদের
হ্যাঁ
করে করে করে
উস্তাদ আজ নতুন একটা খেলা গানের আয়োজন করছে।
একটা মাছ।
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
আপনার হাতে ছিপ, আবার শিল্পী আছে সারি সারি, ঘটনা কি?
হ্যাঁ আমার হাতে আছে চিপস আর শিল্পীর আছে এক শাড়ি, ঠিক আছে? আজকে এটারই হবে খেলা।
জি উস্তাদ।
এই যে এইভাবে হাতের পর নেবে আর এইভাবে থাবা দেবে, এক থাপায় যে ফাটাইতে পারবে সে হবে আজকের বিজয়ী, আর যে পারবে না তার কিন্তু আছে জরিমানা।
মজা হবে বাড়ি।
দর্শকের জন্য বিনোদন
হ্যাঁ
উস্তাদ, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আইডিয়া পান কোথা থেকে?
না, দর্শকের জন্য তো ভিন্ন ভিন্ন আয়োজন একটু করতেই হয়।
ঠিক আছে,
তো ঠিক আছে, এবার চলে যাবো আমরা মূল
তাহলে উস্তাদ শুরু করে দেন।
ওই পাশে ওই পাশে
খেলায়। হ্যাঁ
না, ও ওর থেকে ও থেকে
বিপ্লব, তোমাকে দিয়ে শুরু। চেষ্টা করো, একটা একটা মাইল হবে কিন্তু,
একটা
একটা
পারে নাই
রাখো, পারলে না ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, জরিমানা।
করা যাবে না, জরিমানা আর এক খান
না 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 না,
জরিমানা।
বিপ্লব, একটা মিষ্টি কণ্ঠে দুষ্টু একটা গান শুনিয়ে দাও দর্শককে।
তারে ভালোবাসে আছে আয় হায় প্রাণে মরে আছি, কি করে বলিব তারে, তারে ভালোবাসে আছে প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে, ভুলেতে চাহিলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে, তারে ভালোবাসিয়াছি হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
হায় হায় প্রাণে মরে
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
সবাই কিন্তু করা যাবে উস্তাদ।
এবার খেলবে কিন্তু নদন।
এবার শোভা, একটা মাইল।
হবে না,
দাঁড়াও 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 দাঁড়াও, দেই তোমার এইগুলো একটু খুব ফাঁকে লাও না, হঠাৎ হাতে লাগতে পারে, একটু ফাঁকে লাও।
উস্তাদ এটা কি হবে নি?
হ্যাঁ বলা তো জানে, হাতে লাগলে অ্যাক্সিডেন্ট হবে।
শোভা, তোমাকে পারতেই হবে।
ও দাঁত ফাটি গেছে না, হাত ফাটি।
উস্তাদ, ফাটাতে গেলে দাঁতই
জরিমানা জরিমানা
দাও
ফাটা ফেলে।
একদম।
দুষ্টু কোকিল ডাকে রে, দারুণ গান
ফাগুন মাসে ক, ফাগুন মাসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা
মামা, এরপর নেন খুঁয়ে মারা দেবে ফাটবি।
করে আ আ ও।
দুষ্ট কোকিল ডাকে রে,
ভেউ ভেউ ভেউ।
মনে বাঁশি বাজে রে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
ঠিক আছে, কোকিল ডাকুক, এবার মনির চেষ্টা করো, ফাটানো কিন্তু লাগবে।
এবার কি আমি?
মনির কি ফাটেছে?
উস্তাদ
না
ফাটে নাই, ফাটে নাই।
হাওয়া বাড়াইছে কিন্তু ফাটে নাই।
আচ্ছা জরিমানা, জরিমানা।
না ফাটাই নাই।
ওটা সিরিয়ালি ছিল ফিটে আর
হ্যাঁ চালু চালু চালু
সিরিয়ালি ছিলেন। হ্যাঁ।
ভাই
গান শোনা যাও
চালু।
ও গাদার মা চলে যায় না,
চলে যায় না,
চলে গেল।
গাদাকে বাসায়া রইছে ছায়া দেহ না।
গেদাকে বাসায়া রইছে দেহ না।
ও গাদার মা
চলে যায় না,
আমার সর্বনাশী
গাদাকে বাসায়া রইছে ছায়া দেহ না, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো
আদরের দিনগুলো কি মনে পড়ে না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না।
এই অঙ্গ কিন্তু পরে শুয়ে দিবেন, শুয়ে দিবেন এরপর এবার
যাই হোক, মনেরা কিন্তু ফাটাতে পারলো না। এবার যাবো আমরা বন্যার কাছে, দেখি বন্যার কবজিতে কতটুকুন জোর।
উস্তাদ।
হ্যাঁ
পাইনি,
এদের দেখে তো মনে হয় এদের গায়ে অনেক শক্তি, ফাটাতে পারে না কেন?
হ্যাঁ, সেটাই তো
তারাসের মহিলা
ঘটনা বুঝলাম না।
বুঝতেছি না। লা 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 লা, বন্যা
সিটে
শক্তি আমি দেখাই নেই।
রেডি? হ্যাঁ বন্যা,
বন্যা আপু শুরু করে দেন, দেখতে পারেন কিনা।
দেখা যাক। হুম,
খেলো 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 খেলো
মারো মারো পারছে
খেলো। বাহ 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 বাহ, ফাটে নাই, ফাটে নাই,
সবাই কেন করো তাহলে
আরে
ফাটে না।
ফাটে নাই।
ওর দ্বারা সম্ভব না। জরিমানা দাও।
সুন্দর একটা গান শোনা।
এমন করে
আহা
চলে যাবি ভাবিনি অন্তরে,
হ্যাঁ, এই
এমন করে
চলে যাবি ভাবি।
তাই কি?
ভাবিনি অন্তরে,
হ্যাঁ,
আর আমি দিব না তরে ভ্রান্তের মতো
বাহ,
বাহ বাহ বাহ। আচ্ছা এবার যাবো আমরা নাইমার কাছে, দেখি নাইমা কি করতে পারে।
এবার দেখা কি নাই নাই মামের সেই খাওয়া খায়, গায়ে তো শক্তি আছে।
হ্যাঁ নাইমা, ফাটাইতে পারলেই কিন্তু মজা।
লে মার, আসার সময় হোটেলে তিন প্লেট ভাত খাইছো।
হ্যাঁ
হ্যাঁ
আরে আল্লাহ রে, আমি ভাবছি ফেটে গেছে।
আমি তো মনে হয় ফাইটি গেছে।
কি ফাটে নাই? ফাটে নাই। আচ্ছা, এবার জরিমানাটা দাও।
বলি সই গো নদী রে, আসবো না আর আমি ফিরে।
এক সপ্তাহ পরে দেখবেন রক যাবে না।
বলি সই গো নদী রে, আসবো না আর আমি ফিরে। ঘর ছাড়া করিল শ্যামরা ডাব দিয়া হচ্ছে না তো আমারও কেমন যেন হয়েছে।
নেক্সট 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 অন্য গান অন্য গান।
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল। দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল। আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল। আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল।
তো যাই হোক, কেউ কিন্তু ফাটাতে পারলো না, জরিমানা ঠিকই দিল।
উস্তাদ আমার একটা কোশ্চেন আছে উস্তাদ।
ঘুরিয়ে দেন
যেমন
প্রথম রাউন্ডে কেউ ফাটাতে পারে আর দ্বিতীয় রাউন্ড হবে।
হ্যাঁ, আচ্ছা, এবার সুযোগ দেওয়া হবে, এবার জরিমানা নাই, আমরা দেখব কে ফাটায়া খাইতে পারে।
ওসব থুই থুই দেন,
তোমরা সবাই তো ফাটাতে পারবে
তাহলে থুই থুই
ওস্তাদ কে তাড়াতাড়ি খাইতে
নাকি?
ঠিক আছে,
পারবি না, কে তাড়াতাড়ি
ওসব থুই থুই।
শুরু শুরু শুরু, একজন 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 একজন
খাইতে পারবি?
হ্যাঁ
একজন একজন। হ্যাঁ বিপ্লব,
ওস্তাদ আমি একটা কমপ্লেন দিতে চাই।
বিপ্লব, এক কাজ করো,
যেমন
কি
তুমি সবার মাথা ফাটিয়ে পাঠাও।
আরে না পিঠের পর
তা ভালোই হয়।
লা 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 লা,
ওস্তাদ আমার গ্রামের ছাওয়াল, আমার গ্রামের মনির প্যাকেটটা যে কাছে সিরিয়াল আছে পাম
বিপ্লব ফাটা।
মনির ওই পাশে যাও।
টাম গেছে পুমি মোট দে
কি এটা কি বুঝলাম না ভাই।
লা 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 লা।
বিপ্লব
হ্যাঁ বিপ্লব, মারো
ঘড়ি চলে যায়
একটা করতালি হয়ে যাক বিপ্লবের জন্য।
মারো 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 মারো। ফাটে নাই, ফাটে নাই।
বাবা এখানে রাখি।
শোভা তুমি দেখো হাত ভেঙো না।
বাবা
তাই আর ঘুষি দিন ঘুরিয়ে আমি মনে
মারামারি করলো না। এবার আমি না,
মানে প্যাকেটের সাথে মারামারি।
আমি বুঝলাম না।
ফাটে নাই,
বাবা
উস্তাদ ফাটছে, এই দাঁড়ান হাওয়া গেছে,
ফাটে নাই। হ্যাঁ
ও সিরিয়াল ছিল
ফাটি গেছে উস্তাদ। না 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 না, ক্যামেরায় সাক্ষী, ফাটি গেছে, ফাটি গেছে, হাওয়া গেছে।
খাওয়া গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাটিছে, আমরা ধরে নিলাম ফাটিছে। আচ্ছা লা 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 লা।
মানে আমার
এবার বন্যা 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 বন্যা,
বন্যা বন্যার উপর যাবো।
কি হলো না? নাই মা।
একটা জন্য দুজন ছিঁড়েও নিচে একটু দাম
আমিও তো ভিডিও দিচ্ছি রে।
মিস
আচ্ছা, তোমরা যেহেতু ছিঁড়তে পারলে না, ঠিক আছে, এবার দেখবো কারটা কে আগে খাওয়া শেষ করতে পারে।
ওসব খায় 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 তাড়াতাড়ি খাইতে পারে।
মনির দেখি, বসাও, দেখি কে আগে খাওয়া শেষ করতে পারে।
হ্যাঁ উস্তাদ,
বলে ভাবছিল ভাবছিল
দেখা যাবে খায় আগে শেষ করতে পারে।
না, একটা মাটিত লাগছে।
হুম, আমি
খাও খাও খাও।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। আপনার সিপে কি টুথপেস্ট আর নুন আছে?
হুম
আমরা বাগাবাগি করে খাই।
কি হইছে?
কি শেষ?
দিয়ে আমি মাটিতে
শেষ আগে কার?
ও বন্যার বন্যার
বন্যার আগে শেষ।
হুম রয়েছে
মহি নাই।
এত করে পারি পুদিনা জন্ম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আগে শেষ করলো কে?
শেষ।
বন্যা। হ্যাঁ, বন্যার জন্য একটা তালে তালে হবে, তালে।
তারপরে আমি
উস্তাদ বিজয়ী কিন্তু আমি।
তো যাই হোক, আজকে কিন্তু বিজয়ের কণ্ঠে একটা গান হবে।
কে বিজয়ী?
বন্যা।
বন্যা।
ফাটাইছি আমি, বন্যা বিজয়ী হলি।
উস্তাদ একটু লেন লেন একটু লেন একটু লেন উস্তাদ, একটু
না আমি লেবো না, আমি লেবো না, না আমি লেবো না, আমি লেবো না, আমি লেবো না, আমি আহা হ্যাঁ আমি লেবো না।
ও মুরব্বি
লেন। উস্তাদ একটু অপমান করে লাগে তাদের জীবনে।
না না, ওস্তাদ জানে যে সবার খাবারে ভেজাল আছে।
মুরব্বি মুরব্বি
উস্তাদ উস্তাদ
ওটা জানে
হ্যাঁ
না, মামাটা ভালো হয়, রনি আর আপনারটা ভালো হয়।
থেকে আপনি খাইলে ওকে শাড়ি কিনে দেওয়া লাগবে, আপনার
রনি ভালো বের করে আপনি।
সেটাই সেটাই খাওয়া জরিমানা দিবে চাই না।
বন্যা আপু একটা গান শোনান
মুরব্বি।
ও লাল মেরি ফাতে আখিয়া বালা ঝুলে লাল রে সিন্দেরিয়া সেওয়ারি ঘাস হিসাবাজ কলন্দর
রাখিয়া বালা দামা
সবাই সবাই
দমাদম মস্ত কলন্দর আলী দা পহলা अंदर ও লাল মস্ত কলন্দর আলী দা প্যারা নੰਬর ও লাল মেরি লাল মেরি
রাখিয়া
লাল রে সিন্দেরিয়া সেওয়ারি ঘাস হিসাবাজ কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী দা পহলা अंदर দমাদম মস্ত কলন্দর আলী দা প্যারা নੰਬর ও লাল মেরি লাল মেরি।
এই উস্তাদ উস্তাদ আমার একটা কথা আছে। বন্যা যখন গান গাচ্ছে তখন শোভা ভুল ভাল করতে ও লাল মেরি
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু মানে ফাটায় ফাটায় কেউ বিজয়ী হতে পারে নাই,
আমি ওইটা কইছি, আমি ওইটা কইছি।
সেটাই উস্তাদ।
সবাই জরিমানা দিয়ে গেছে, তবে খায়া বিজয়ী হলো
উস্তাদ
আমি সভা।
বন্যা।
আমি না ফাটাইছি।
তো বন্যার জন্য একটা করতালি হবে জোরে।
আমি তো পাঠাইছি।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মাটি ফেলাম।
যদি ভালো লাগে এ ধরনের ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই যে এবার করতেছে।